বলিউডের অন্যতম শীর্ষ নায়িকা deepika padukone এক যুগেরও বেশি সময় ধরে ভক্তদের মন জয় করে যাচ্ছেন তিনি। বর্তমানে হিন্দি সিনেমার সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া নায়িকাদের একজন তিনি। তবে আজকের এই অবস্থানে খুব সহজে আসেননি deepika, সেজন্য নানা রকম চড়াই উতরাই পার করতে হয়েছে তাকে, শুনতে হয়েছে নানা জনের নানা কথা। তার জীবনে ভালো পরামর্শের পাশাপাশি অনেকে আবার বহু খারাপ পরামর্শও দিয়েছিলেন। এর মধ্যে চমকে যাওয়ার মতো একটি পরামর্শ পেয়েছিলেন তিনি। সম্প্রতি ওটিটিতে মুক্তিপ্রাপ্ত দীপিকার gehraiyaan সিনেমার প্রচারে একটি সাক্ষাৎকারে তিনি জানান, আঠেরো বছর বয়সে একজন তাকে একটি আজগুবি পরামর্শ দিয়েছিলেন। সেই ব্যক্তি তাকে স্তন প্রতিস্থাপন করতে বলেছিলেন। deepika বলেন, জীবনের সবচেয়ে খারাপ যে পরামর্শ পেয়েছিলাম সেটা হলো ব্রেস্ট ট্রান্সপ্লান্ট। তখন আমার বয়স ছিল আঠেরো বছর। এখন মাঝে মাঝে ভাবি এই পরামর্শ আমি না মেনে ঠিকই করেছি কিনা। একই সঙ্গে ভালো পরামর্শ যারা দিয়েছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা জানান তিনি। দীপিকার অভিনয় জীবনে শাহরুখ খানের বড় ভূমিকা রয়েছে। শাহরুখের কাছ থেকে তিনি অনেক কিছু শিখতে পেরেছেন বলেও জানিয়েছেন। সেলিব্রিটিদের সব নিউজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।